10,000 টাকা, 20,000 টাকা, 30,000 টাকা, 40,000 টাকা, অনলি 50,000 টাকায় পালসার, 65,000 টাকা, 88,000 টাকা, 85,000 টাকা, 85,000 টাকা, 95,000 টাকা। দিছে কি ওই দামে? যারা প্রবাসী ভাই আছে, প্রবাস থেকে গাড়ি কালেকশন করবেন, তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি। আজকে ইলিবিলি ঝিলি বাইক পালসার 2013-র মডেল, 10 বছরের কাগজ করা, গাড়িতে 50,000 টাকার মুট করা আছে ভাই। ভাই যদি না দেখে তাহলে বুঝবে না। এই যে গাড়ি স্টারে,
বাহ, জোস জোস,
এই দেখছেন অস্থির ভাই, দেখছেন গাড়ির সামনেটা দেখেন, হেডলাইটটা দেখেন ভাই, অস্থির ভাই।
বাহ।
গাড়িটাতে 50,000 টাকা অ্যাক্সেসরিজ লাগানো ভাই, একটু চাপেন নাহলে তো অ্যাক্সিডেন্ট করবেন আপনি।
দাম দাম রাখবেন কত?
ভাই ইলিবিলি ঝিলি বাইকের প্রাইস দিব মাত্র 88,000 টাকা ভাই, 88,000 দিলাম, 85,000 টাকা দিলাম, অনলি 85,000 টাকা।
88,000 ফিক্স অ্যান্ড ফাইনাল, ধামাকা রেট 85। নাম্বার করা আছে, digital number plate.
Dhaka metro number করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ করা, ইলিবিলি ঝিলি বাইক মাত্র 85,000 টাকা।
আচ্ছা, আছে কিন্তু এখানে version 2।
Yamaha Fazer version 2 FI, 18-র model, 21-এ registration, 51 serial, first মালিক, digital smart card, always good condition ভাই, কোনো স্ক্র্যাচ নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 95,000 টাকা, ইঞ্জিন আনটাচ, 95, 1,95,000 দিলাম আজকে 90,000 টাকা ফিক্সড, 1,90,000 টাকা।
ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ 95। fix কত? ফিক্স 1,90,000, 20-এর মডেল,
জি, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 1,90,000 টাকা fixed, untouch engine, digital number plate, smart কার্ডের বাইক
90,000 টাকা, untouch engine, digital number plate, smart কার্ডের বাইক। আচ্ছা, দেখবো হচ্ছে এবার এটা দিয়ে শুরু করি।
ভাই। R15 version 3 BS6 engine, 2020-এর মডেল, 10 বছরের কাগজ করা, 20 থেকে 30 সাল, 10 বছরের কাগজ করা, 20 থেকে 30 সাল, ফার্স্ট মালিক, digital smart card, any time name transfer possible, গাড়িতে কোনো কাজ কাম কিছুই নেই।
ওকে, 10 বছরের কাগজ করা,
আর এটার প্রাইস দিচ্ছি অনলি 3,45,000 টাকা ভাই, দিলাম 3,40,000 ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, 3,40,000-এ BS6, 10 বছরের কাগজ করা।
ফিক্স বলে দেন, ফিক্স 3,40,000-এ BS6। ওকে, আছে কিন্তু এখানে লেক্স মোটো
লেক্স মোটো R9 version 3, 2020 model, 26 সাল কাগজ complete, any time name transfer possible, গাড়িতে কোনো কাজ কাম কিছু নেই।
ভার্সন 3,
জি, ভার্সন 3, গাড়িতে কোনো কাজ কাম কিছুই নেই, সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িতে একটু স্টার্ট দিয়ে দেখাবো ইনশাল্লাহ।
শিওর।
এই যে গাড়ি স্টার্ট চলতেছে,
ও রে, জোস জোস জোস।
মাত্র 1,40,000 টাকা, 1,40,000,
1,40,000, 1,40,000-এ ভার্সন 3, version 2ও কিন্তু আছে এখানে।
1,40,000-এ version 3 Lex Moto R9, version 2 Lex Moto R9, 2020 model, first মালিক, any time name transfer possible, গাড়িতে কোনো কাজ কাম কিছুই নেই। আর এটার প্রাইস দিচ্ছি 1,35,000 টাকা, 1,30,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
ফিক্স প্রাইস কত? 1,30,000-এ ভার্সন 2, 1,40,000-এ ভার্সন 3, ভার্সন 3।
1,30,000-এ ভার্সন 2, 1,40,000-এ ভার্সন 3,
পাশাপাশি দুইটা কিন্তু বাঘের বাচ্চা আছে, দুইটা কিন্তু রেড কালার। এই বাইকের সিআরজেড দুইটা আছে।
দুটোটা রেড কালার, এস পর সিআরজেড, দুইটা আছে এস পর সিআরজেড। নাম্বারের টাকা জমা দেওয়া আছে, ব্যাংক ড্রাফট করা আছে, ফাইল হাতে আছে, যেই কোনো জেলার নাম্বার করতে পারবেন, 64 জেলার নাম্বার করতে পারবেন।
বাহ,
1,15,000 টাকা স্পোর্টস সিআরজেড দিলাম, 1,10,000 টাকা সিআরজেড, 1,10,000 টাকায় সিআরজেড দুকাটি যেটাই বলা হয়, ব্যাংক ড্রাফট করা আছে, 64 জেলা নাম্বার করতে পারবেন।
1 লাখ 10, 1 লাখ নাম্বার টাকা জমা দেওয়া আছে, কিন্তু আরেকটা নাম্বারের টাকা জমা দেওয়া।
হ্যাঁ, আরেকটা আছে, এটাও ওয়ান টেস্ট শোরুম পেপার, এটাও নাম্বার টাকা জমা দেওয়া, 64 জেলা নাম্বার করতে পারবেন, ফার্স্ট মালিক হবেন। এটার প্রাইস 1,25,000 টাকা দিলাম, 1,20,000 টাকা দিলাম, 1,20,000, 1,30,000।
1 লাখ 20, 1 লাখ 20, 1 লাখ, 1 লাখ 30।
জি,
বাহ, আছে KTM Duke.
KTM Duke 2019-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ করা, গাড়িতে কোনো কাজ কাম নেই, ঢাকা মেট্রো হ 60 সিরিয়ালের bike, any time name transfer possible, engine untouch, KTM Duke 1,50,000 টাকা।
বাইকটা কিন্তু ইঞ্জিন আনটাচ। আনটাচ যদি শাকিল ভাই বলে সেটা আনটাচই হবে, টাচ হলে শাকিল ভাই বলে দেয়।
আমি যেটা আনটাচ সেটা বলে দেবো আনটাচ, যেটা টাচ সেটা বলে দেবো টাচ। কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ,
কথা কাজে মিল না থাকলে গাড়ি ফ্রি,
কথা কাজে মিল না থাকলে গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি।
দিলাম 1,50,000 টাকা KTM Duke, দিলাম 45,000 টাকা।
না একটু কমাই দিতে হবে, 40, 45।
না ভাই, 45, 45।
KTM original Duke, number করা, untouch engine.
Original KTM Duke, Dhaka metro number করা, 10 বছরের কাগজ করা, 1,45,000।
আছে কিন্তু পালসার।
পালসার 50,000 টাকা আগে দাম ভাই, 50,000 টাকা পালসার, 50 50 50 50,000 টাকা ভাই।
কি মজা করেন,
হ্যাঁ ভাই, 50,000 টাকা পালসার, কোনো মজা করি না ভাই।
মজা করেন, আসলে মজা করতেছেন।
ঢাকা মেট্রো নাম্বার করা, 2.5 সাল কাগজ কমপ্লিট, ঢাকা মেট্রো নাম্বার করা, 2.5 সাল কাগজ কমপ্লিট, 50,000-এ পালসার ভাই, মাত্র 50,000-এ পালসার।
মাত্র 50,000-এ, মজা করেন না তো?
না, 50,000-এ পালসার।
বাহ, এরপরে আছে কিন্তু এখানে আছে স্ট্রাইকার, টিভিএস এর স্ট্রাইকার,
টিভিএস স্ট্রাইকার 2020 মডেল, ফার্স্ট মালিক, number digital smart card, any time name transfer possible, only 90,000 টাকা স্ট্রাইকার।
ফিক্স এন্ড ফাইনাল।
কি আছে যে কি লাগায় আছে ভাই, কি কমু ভাই, এই কি পলি পলি কি আর লাগা এডি দূর
শাকিল ভাই তো মেকআপ টেকআপ করে না, মেকআপ ছাড়া বাইক সব।
আর দূর ভাই, মেকআপ মুকআপ করার দরকার আছে ভাই? যা আছে আমার জেনুইন আছে, দেখে লয়ে যাবো, মেকআপ মুকআপ দরকার নাই। দিলাম সিট কমে যায়, সিটটা, এই সিটটার লেগা 5,000 টাকা ডিসকাউন্ট, 85,000 টাকা ভাই,
85,000-এ 20-এর মডেল, number করা, striker, untouch engine.
85,000-এ 20-এর মডেল striker, untouch engine.
আচ্ছা, আছে কিন্তু এখানে পালসার,
Bajaj Pulsar NS 2018 model, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, any time name transfer possible, 1 লাখে এনএস,
1 লাখ এনএস, আরে 95,
97 এনএস যান। আচ্ছা দিলাম 95,000 টাকা এনএস, 95,000 টাকা এনএস, তাও ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
95,000 টাকা এনএস, তাও ফ্রেশ কন্ডিশন, তাই তো? ওকে, আছে কিন্তু এখানে আরটিআর,
অ্যাপাচি RTR 2B 2018 model, first মালিক, any time name transfer possible, গাড়িতে কোনো কাজ কাম কিছুই নেই, মাত্র 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
কত? না কমাই দিতে হবে,
আর দিলাম 2,000 টাকা ডিসকাউন্ট, 88,000 টাকা, 88 দিলাম, ফিক্সড ফাইনাল 88,
88, ফিক্স অ্যান্ড ফাইনাল 85। কমাইব না, 85, 88, 88,000 টাকায় নাম্বার করা 2V।
88, 88 2B।
আচ্ছা, আছে কিন্তু পালসারের খুব ফ্রেশ কন্ডিশন একটা ভাই,
পালসার সকাল সন্ধ্যা, sorry Pulsar 17 model, untouch engine, fully full fresh condition অবস্থা রয়েছে।
আনটাচ ইঞ্জিন,
হ্যাঁ, untouch engine, super duper fresh condition. আর এই পালসারটার প্রাইস দিচ্ছি মাত্র 1,30,000 টাকা, 30,000 টাকা, অনলি 1,30,000 টাকায় বাজাজ পালসার, 2 বছরের কাগজ করে 1,30,000 টাকায়।
1 লক্ষ 1 লাখ 30।
ফিক্স অ্যান্ড ফাইনাল কত?
দিলাম ফিক্সড ফাইনাল দিলাম ২,৫০,০০০ টাকা, 1,২৮,০০০ টাকা, 1,২৮,০০০
কত? 1,28,000, 1,25,000,
দিলাম, 1,২৫,০০০ দিলাম, দিলাম 1,২৫,০০০।
1,25,000, 1,25,000-এ আনটাচ ইঞ্জিনের পালসার।
আনটাচ ইঞ্জিনের পালসার।
টিভিএস মেট্রো আছে একটা ফ্রেশ কন্ডিশন,
টিভিএস এ মেট্রো ইএস 2019-এর মডেল, ফার্স্ট মালিক, any time name transfer possible, self start, only 70,000 টাকা ভাই, অনলি 68,000 টাকা।
self start. কত? 65, 65,
আচ্ছা ঠিক আছে, দিলাম 65,000 টাকা, দিলাম 65,000 টাকা দিলাম।
65,000, 65,000-এ গাড়ি কিন্তু একদম ফ্রেশ, সেলফ স্টার্টের একটা বাইক।
টিভিএস এর মেট্রো একেবারে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এইগুলা কি? এগুলা কি? এই যে লেখা আছে সাইকেল বিক্রি হবে।
এগুলা ভাই এক লটের সাইকেল ভাই, এক লটে বিক্রি হবো ভাই,
আচ্ছা, এক লটে বিক্রি হবে
পার পিস 6,000 টাকা করে, এক লটে বিক্রি হবে পার পিস 6,000 করে, সব করা ব্র্যান্ডের সাইকেল।
পার পিস 6,000 করে। এগুলো সবগুলো কিন্তু ব্র্যান্ডেড সাইকেল, তাই তো? সবগুলো ব্র্যান্ডেড সাইকেল। খুচরাও যদি কেউ নিতে চান শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বারও কিন্তু দেওয়া আছে। আচ্ছা, লোকেশনটা বলে দেবেন কিভাবে আসবো।
এতক্ষণ যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মনের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে গাড়িগুলো দেখলেন নিতে হলে আসতে হবে কোথায়? মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড় আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস। অথবা যারা ঢাকা ক্যান্টনমেন্ট চিনেন, ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মাটিগাড়া চেকপোস্ট বাগানবাড়ি আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে কি?
64 জেলায় কুরিয়ার সার্ভিসে ঘরে বসে গাড়ি নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
আচ্ছা, সেটা সিস্টেমটা কি? কুরিয়ারের সিস্টেমটা কি?
কুরিয়ারের সিস্টেম দেখা যাচ্ছে বডি কিট যে গাড়িগুলো, এই গাড়িগুলো আমরা যদি কন্ডিশনে কুরিয়ার করে থাকি সেক্ষেত্রে 15,000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর বডি কিট ছাড়া যে গাড়িগুলো আছে সেগুলো নিলে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
প্রবাসী ভাইদের জন্য কোনো সুযোগ সুবিধা?
প্রবাসী ভাইদের জন্য অবশ্যই সুযোগ সুবিধা আছে, যারা প্রবাসী ভাই আছে প্রবাস থেকে গাড়ি কালেকশন করবেন তাদের জন্য courier service free, courier service free
Courier service free. মাশাআল্লাহ, প্রবাসী ভাইদের ভালোবাসলে সর্দার ভাইয়েরও ভালো লাগে।
অবশ্যই ভাই। প্রবাসী ভাইরা আসে বিধায় কিন্তু আমরা যারা বাইক ব্যবসায়ী আছি, ছোটোখাটো, আমি তো ছোটোখাটো বাইক ব্যবসায়ী, ছোটোখাটোই বলা যায়, এই আলহামদুলিল্লাহ ওনাদের উসিলে আমরা চলি ভাই।
হিউজ কিন্তু বাইক নেয় ওনারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যারা প্রবাসী আছে অবশ্যই ইউজ পরিমাণ বাইক নেয়, ওনাদের ভালোবাসা আছে বিধায় কিন্তু আমি মনে করি বাইকের রাজ্য এখনো আছে, সেকেন্ড হ্যান্ড বাইকের রাজ্যগুলো এখনো আছে।
ওনারা সুস্থ থাকুক, ভালো থাকুক, এই দোয়া করব।
প্রবাসী ভাইরা পাশে না থাকলে মনে হয় না এটা হয়ে উঠতো, আমার থেকে মনে হয় না, এটা আমি স্বীকার করি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।